সকালে ঘুম থেকে উঠে বাইরে এসে দেখি কি কুয়াশা পড়েছে। বাইরেটা দেখো ভালো করে দেখাই যাচ্ছে না, চারিদিক কি অন্ধকার। রাস্তাতে যদি মানুষ যায় তাও বোধহয় ভালো করে দেখা যাবে না, আজকে এমনই কুয়াশা পড়েছে। গুড মর্নিং বন্ধুরা, Sanvika sunita lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও আমার পরিবারের সবাই খুব ভালো আছি। আজকেও তোমাদের কাছে নিয়ে এসেছি নতুন একটা ব্লগ, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তাই প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমি উঠোন ঝাড় দিতে দিতে এখন চলে এসেছি বাড়ির পেছনের দিকটা। এটা হলো আমাদের বাড়ির পেছনের দিক। উঠোন ঝাড় দেওয়া আমার প্রায় হয়েই গেল। উঠোন ঝাড় দেওয়া হয়ে গেলে এরপর চলে যাব আমি ঘরে, গিয়ে মেয়ের খাবার তৈরি করব। মেয়ে এখনও ঘুমোচ্ছে, ওকে খাইয়ে দেব। দেখো উঠোন তো আমার ঝাড় দেওয়া হয়ে গেল, তাও দেখো কি কুয়াশা। বেলা তো অনেকই হয়েছে, কিন্তু খুব বেশি বেলা না, তাও দেখো কুয়াশাটা কাটেনি এখনও। এরপর আমি চলে এসেছি রান্নাঘরে, জল গরম করে নিয়েছি, নিয়ে আমার মেয়ের জন্য কমপ্ল্যান গুলিয়ে নেব, ওকে খাইয়ে দেবো। তোমরা আমার মেয়ের বয়সী বাচ্চাদের কী খাওয়াও আমাকে কমেন্ট করে জানিও। আমি তো সকালে ঘুম থেকে উঠে ওকে আগে কমপ্ল্যান দিই। এরপর আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। এই দেখো আমি উনুনটাও ধরিয়ে নিয়েছি, রান্না হবে বাঁধাকপি। আমি কড়াই উনুনের পর বসিয়ে ওইদিকে ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো আমার সোনামাও আবার চলে এসেছে রান্নাঘরে রান্না করতে। ওকে আমি তারপরে বললাম তুমি ওইদিকে চলে যাও, আগুনের কাছে গরম তেল তোমার গায়ে পড়বে। ওকে অনেক বুঝিয়ে ওইদিকে পাঠিয়ে দিয়েছি। এখন আমি ভাজাগুলো ভেজে নেব। এগুলো কি বলো তো কী ভাজছি আমি? লাউয়ের খোসা দিয়ে আলু। এটা আমার মেয়ের খুব পছন্দের খাবার। এই দেখো লাউয়ের খোসা আর আলু। সবাই ফেলে দেয়, অনেকে হয়তো ভাববে যে লাউয়ের খোসা ভাজা খায়, এটা আবার হয় না গে, কিন্তু সত্যি ভালো লাগে খেতে। তোমরা খেয়ে দেখো, আলু দিয়ে লাউয়ের খোসা একসঙ্গে মিক্সড করে ভেজে খেলে খুব ভালো লাগে। আর আমার মেয়ের তো এই খাবারটা খুবই পছন্দের।
এরপর আমি ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়েও দিচ্ছি। রান্না করব বাঁধাকপির তরকারি। এর মধ্যে বাঁধাকপিও দেওয়া হয়ে গেছে। এর মধ্যে এখন নুন হলুদ সব কিছু দিয়ে নেব পরিমাণ মতো। এরপর আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো অনেকটা দিয়েছিলাম, রান্নার পর আরও কমে যাবে। এরপর দেখো আমার বাঁধাকপি রান্না প্রায় হয়েই গেছে, রান্না হয়ে গেছে। এরপর আমি রান্না করব ধনে পাতা বাটা। এর মধ্যে রসুন, লঙ্কা, কালো জিরে সব কিছু দিয়ে একসঙ্গে পেস্ট করে এনেছি। এর মধ্যে এখন নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো। খেতে খুব সুস্বাদু। এই দেখো ধনে পাতা এখন ভালো করে নাড়াচাড়া করে নিলে হয়ে যাবে। রান্না হয়ে গেলে আমি চলে যাব পুজোর দিকে, কিন্তু আমি পুজো করব না, পুজো করছে মা। তোমাদেরকে আমি দেখাবো। এই দেখো সব গুছিয়ে রাখা হয়েছে পুজোর জন্য। এটা হলো আমেশ্বরা, দেখো তুলসী পাতা, দুবলো, বেলপাতা, আর ছোট ছোট করে দেখো কলা পাতা কাটা হয়েছে। তোমরা হয়তো ভাবছো এত ছোট কেন, তোমরা দেখতেই পাবে। দেখো কলা ভাজা চিড়ে, গাঁদা ফুল, ওইদিকে খই, এর মধ্যে আছে তিলে খাজা। আর পান তো সব পুজোই লাগে, এটা আর বলার অপেক্ষা রাখে না। পুজোর সব গোছানো হয়ে গেছে। আর এইদিকে পুজোর এখানে বাবা আর আমার সোনামা দেখো কুমিরের গায়ে পাটকাঠি দেওয়া হয়েছে, ওটাকে কাটা বলে, ওর মধ্যে ফুল দিয়ে সাজিয়ে ফেলছে। আমার সোনামাও সকাল সকাল উঠে পড়েছে, পুজো আছে তাই উঠে পড়েছে। এদিকে দেখো লগ্নজিতে এসে আমার মেয়ে আর লগ্নজিতা কোথায় যেন চলে গেল, ওরা একটু দৌড়াদৌড়ি করছে। ও অঙ্কিতা এসেছে তো, তাই ওকে দেখে ওরা হয়তো লুকিয়ে পড়েছে। এরপর দেখো ব্রাহ্মণও চলে এসেছে, আর পুজোর জোগাড়ও মোটামুটি হয়ে গেছে। ব্রাহ্মণ সকাল সকালই চলে এসেছে। ব্রাহ্মণ এবারে পুজোর ক্ষীরটা রান্না করে নেবে। মা দেখো পুজোর জোগাড় কিছুটা বাকি হয়তো আছে, ওর জন্য জোগাড় করে নিচ্ছে। আরে দেখো কুমিরকে দেখো কি সুন্দর সাজানো হয়েছে। গায়ের উপর যেগুলো সাদা সাদা তোমরা দেখতে পাচ্ছ, এগুলো হলো চালের গুঁড়ো। আর এগুলো দেখতে পাচ্ছ ছোট ছোট কি, এইগুলো হলো কুমিরের দাঁত। আর এটা হলো কচ্ছপ। আর দেখো মা তিলে খাজা দিয়ে গেল এর উপর, এর মধ্যে খই চিড়ে ভাজা আছে।
দেখো দুধ উতলে গিয়েছে তো, এর মধ্যে ক্ষীর রান্না করেছে। দেখো এই পাতার উপর সব পাতায় ক্ষীর দিয়েছে আর ফল প্রসাদ তো দিয়েছে। ক্ষীর রান্না করে ব্রাহ্মণ এবার পুজোয়ও বসে পড়েছে। আর একটু ক্ষীর রান্না হয়তো বাকি ছিল, ওর জন্য বাবা একটু নাড়াচাড়া করে দিচ্ছে। তোমাদের কাদের কাদের বাড়িতে এই পুজো হয় তোমরা কমেন্ট করে জানিও, আর তোমাদের এই পুজোকে কি বলে সেটাও তোমরা জানিও। এগুলো নিজের বাড়িতে নিজের ভিটেই পুজো করতে হয়। দেখো কুমির বানানো, কচ্ছপ বানিয়েছে। আর এদিকে মা দেখো অঞ্জলি দিচ্ছে। আর আমরা উনুন বানিয়ে নিয়েছি, কারণ উঠোনে মাটি নেই তো, তাই উনুনটা আর কাটতে পারিনি। এইদিকে দেখো ক্ষীর রান্নাও হয়ে গেছে, কি সুন্দর ক্ষীর হয়েছে। এটা হলো রাতের খাবার। এই দেখো গোলা রুটি ভেজে নিয়ে আসা হয়েছে, এটা এখন আমরা খেয়ে নেব। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো। আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করে দিও। গুড নাইট বন্ধুরা।